ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী। যদি সুখের জন্য কাজ করেন তবে আপনি সুখ পাবেন না, তবে আপনি যদি সুখী হয়ে কাজ করেন তবে আপনি অবশ্যই সুখ পাবেন। আপনি যা চান তার জন্য যদি লড়াই না করেন তবে যা হারিয়েছেন তার জন্য কখনো কাঁদবেন না। কোনো ভুলের কারণে গতকাল দুঃখে কেটেছে, তাই তাকে স্মরণ করে আজকের দিনটি নষ্ট করবেন না। প্রত্যেকেরই নিজের শক্তি ও দুর্বলতা আছে। মাছ জঙ্গলে ছুটতে পারে না, আর সিংহ জলে রাজা হতে পারে না। তাই সবাইকে গুরুত্ব দিতে হবে। এটা সত্যি যে একজন মানুষ ভুল করে কিছু শেখে, কিন্তু তার মানে এই নয় যে সে সারা জীবন ভুল করেই থাকে এবং বলে যে আমরা শিখছি। মূল্যবান সব কিছু বহন করতে মাথা নত করতে হয়। মা বাবার আশীর্বাদও তার মধ্যে অন্যতম। পরিবর্তনই হল এই পৃথিবীর নিয়ম। গতকাল যা ছিল অন্য কারোর, আজ তা তোমার, কাল তা হবে অন্য কারোর।